উপদেষ্টা মাহফুজ এনসিপির পুরা মুখোশটাই খুলে দিছে। মানে এই মুহূর্তে তিনি সরকারে নেই, পদত্যাগ করেছেন। আর এমন এক দেশের কাছেই এনসিপির মুখোশ খুলে দিয়েছে যে আজকের দিনে এই বিষয়টা টক অফ the বাংলাদেশে পরিণত হয়ে গেছে। একদম মিডল থেকে শুরু করতে চাই। সম্প্রতি ভারতের প্রভাবশালী সাময়িকী বা গণমাধ্যম the week, সেইখানে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে উপদেষ্টা মাহফুজ তার পদত্যাগ, নির্বাচনে অংশ না নেওয়ার কারণ ব্যাখ্যা করেছেন। তার অভিযোগ, ছাত্র নেতৃত্বাধীন দল জাতীয় নাগরিক পার্টি এবং জামাত ইসলামী নির্বাচনী জোট যারা একত্রে এখন করছে, জুলাইয়ের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। ভাবা যায়, উপদেষ্টা মাহফুজ আগে থেকেই এন্টি জামাত ইসলাম সেটা আমরা জানি, কিন্তু এন্টি এনসিপি সেটা কিন্তু আমরা জানি না। বাট এনসিপির সাথে তার একটা দূরত্ব আছে, কারণ পদত্যাগের পর উপদেষ্টা আসিফ তিনি এনসিপি নির্বাচনী পরিচালনা কমিটির প্রধান হলেও উপদেষ্টা মাহফুজ তিনি কিন্তু এনসিপির সাথে সম্পৃক্ত হন নাই। সর্বশেষ খালেদ মহিউদ্দিনের একটা টক শোতে তিনি বলছিলেন, সময় সবকিছু আস্তে আস্তে প্রকাশ করে দেবে এই সরকারের ভেতর আসলে কি ঘটেছে। তো কেন তিনি আসলে এই কথা বললেন? তার বক্তব্য, আওয়ামী লীগ এবং জামাত একে অপরের অল্টার ইগো বা পরিপূরক সত্তা হিসাবে তিনি অভিহিত করেছেন। তার মতে পুরনো রাজনৈতিক বন্দোবস্ত বা ওল্ড গার্ডের পুনর্গঠনের ফলেই তারা যেটা নতুন বন্দোবস্ত করতে চাইছে সেটা হয় নাই, আর পুরনো বন্দোবস্ত বা ওল্ড গার্ডের পুনর্গঠনের ফলে জুলাই বিপ্লবের যে মূল আকাঙ্ক্ষাগুলো তা আজকে হুমকির মুখে। তো এখানে যা দ্য উইকের যিনি সাংবাদিক আছেন তিনি তার কাছে প্রশ্ন করেছিলেন যে আপনি সম্প্রতি পদত্যাগ করেছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছিলেন, সবাই ভাবছিল এনসিপিতে যোগ দিবেন, তো করলেন না। আর এনসিপি জামায়াত জোটের প্রতি আপনার আপত্তি ছাড়াও আর কি কি কারণে আপনি সরে দাঁড়ালেন? তো তার বক্তব্য ছিল যে এনসিপি জামায়াত জোটের পুরো বিষয়টা এটি বিভিন্ন মহলের সাথে কোনো সঠিক বোঝাপড়া ছাড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেমন এক সন্ধ্যায় এনসিপি নেতাদের মধ্যেও অনেকে জানতেন না যে এই ধরনের কোনো জোট হতে যাচ্ছে। পরবর্তী সময় সাংবাদিকের প্রশ্ন ছিল, জুলাই অভ্যুত্থানের মস্তিষ্ক আপনাকে বলা হতো মাস্টার মাইন্ড, আর আজ যখন আপনি অন্তর্বর্তী সরকার ছাড়ছেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছিলেন, পিছিয়ে গেলেন, এই ১.৫ বছরের যাত্রা খুব সংক্ষেপে বা আপনি শিক্ষার্থীদের কিভাবে দেখছেন এবং আপনি কেন এনসিপিতে যোগ দেননি? তার বক্তব্য ছিল ১.৫ বছর একটা চ্যালেঞ্জিং ইস্যু ছিল, স্বপ্নের যাত্রা অনেক কিছু করবে, বাট আসলে এখানে কোনো কিছুই ওইভাবে তারা করতে পারেনি, কোনো শক্তির মাধ্যমে নয়, বরং ইতিহাস আমাদের এখানে দাঁড় করিয়েছিল। আর এটা ছিল একটা বড় বিষয়। এই মুহূর্তে তিনি কোনো দলে যোগ দিচ্ছেন না বা নির্বাচন লড়ছেন না, কারণ বিএনপি তারা সিট দেয় না, এটাও বাস্তব। আর এনসিপির সাথে তার দূরত্ব, এই কারণে মাঝখানে এসা আটকে গেছে। এখন এনসিপি জামায়াত জোট, এই জোটের কারণেই এনসিপিতে যোগ দেয়নি মাহফুজ। তার বক্তব্য যে আমি জামায়াতের রাজনীতি এবং এই ধরনের আদর্শিক দ্বিমেরু নিয়ে কথা বলেছি, যেমন জামায়াত এবং আওয়ামী লীগ হলো একে অপরের অল্টার ইগো, জামাত হলো আওয়ামী লীগের অল্টার ইগো, সুতরাং আওয়ামী লীগ এখানে থাকলে জামায়াত থাকবে আর জামায়াত থাকলে আওয়ামী লীগ থাকবে। আমরা তাদের বর্তমান অবস্থায় চাই না, আর তারা নিজেদের পরিবর্তন করতে পারে, তারপর বাংলাদেশের মানুষের কাছে আসতে পারে। অর্থাৎ 1971-এ জামাতের যে ভূমিকা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে, আর 24-এ আওয়ামী লীগের যে ভূমিকা সেই অবস্থা নিয়েও কিন্তু প্রশ্নটা আসলে মাহফুজ বোঝানোর চেষ্টা করেছে। এনসিপি জামাত জোটের প্রধান সমস্যাগুলো কি তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যে এখানে আদর্শের বিষয়, এটি শ্রেণীর বিষয়, বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন সম্প্রদায়, এটি নীতির বিষয়, জন্মনীতি। তো মানে এখানে লম্বা চূড়া তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তার বক্তব্য জুলাইয়ের আগের জীবনে ফিরে যাওয়ার কথা ভাবছেন, যে আমার আগের জীবন ছিল সারাদিন লাইব্রেরিতে কাজ করা, সন্ধ্যার পর রাজনৈতিক কাজ করা, এখন আমি সেটাই করছি। আমি লাইব্রেরি কাজের জন্য লাইব্রেরিতে যাচ্ছি না, তবে বই পড়ছি, মানুষের সাথে রাজনৈতিক আলোচনা করছি, এই হতাশ তরুণদের সাথে কথা বলার চেষ্টা করছি, কেন জুলাই আন্দোলন সফল হলো না, আমরা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম তা কেন করতে পারলাম না এবং কি করা যেত, এগুলো নিয়ে তার সময় কাটছে। তো এখানে মোটামুটি যতটুকু বোঝা গেছে যে আজকের দিনে এসে তার এমন একটা বক্তব্য ভারতের দেওয়া গণমাধ্যমে উপদেষ্টা মাহফুজের, যিনি নিজেও ভারতের বিরুদ্ধে একটা মানচিত্র প্রকাশ করে কয়েক মিনিটের পরে এটাকে ডিলিট করে দিচ্ছিলেন, এখন আবার সে ভারতের গণমাধ্যমেই তিনি গিয়ে সাক্ষ্য দিচ্ছেন যে এনসিপি এবং জামাত ইসলাম জুলাইয়ের চেতনার সাথে গাদ্দারি করছে। এখন আসলে তার বক্তব্যটাকে আমরা কিভাবে নিব? এটা কোনোভাবেই নিব না। আমি কেন নিব না? কারণ হচ্ছে যে যখন যেদিকে বৃষ্টি হয় ওইদিকে ছাতা ধরা ক্যারেক্টার হচ্ছে সাবেক উপদেষ্টা এই মাহফুজ আলম। যখন ওনার স্বার্থের সাথে এনসিপির সংঘর্ষ হয়েছে, অর্থাৎ উনি যেটা চাইছেন সেটা হয় নাই, তখন এনসিপি খারাপ হয়েছে। কিছুটা তো এনসিপি নিয়ে আমরা সমালোচনা করি, ওইটা আলাদা জায়গা। তো জামাতের সাথেও তার আদর্শিক মন্তব্য বা দ্বন্দ্ব আছে, তিনি নিজে বিএনপির সমর্থক বা সাপোর্ট করেন, আমরা অনেকেও জানি। তো সেই জায়গা থেকেও বিষয়টা না, বিষয়টা হচ্ছে মাহফুজকে আসলে এনসিপি খুব বেশি মূল্যায়ন করে নাই, দাম দেয় নাই। পেছনে থেকে যে মাস্টার মাইন্ডগিরি করছিলেন সেই মাস্টার মাইন্ডগিরি অনেক আগে শেষ হয়ে গেছে। এখনো এসব নীতি কথা বলা মাহফুজ নিজে সরকারি যে বাসভবনে 50 দিন পদত্যাগ হয়ে গেছে, এরপরেও রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা তারা নিচ্ছেন। তো এরকম ভূতের মুখে রাম নাম শুনে আশ্চর্য হওয়ার কিছু নাই। তবে এনসিপির এই যে মুখোশটা ভারতের সামনে খুলল, জামাত নিয়ে এমনি ভারতের একটা জামাত ফোবিয়া আছে, সেখানে এটা খুলল, এটার জন্য নিশ্চয় জামাত এবং এনসিপি নেতাকর্মীদের তোপের মুখে পড়তে হবে উপদেষ্টা সাবেক মাহফুজকে। এরা আসলে কোনোভাবেই ওই যে বললাম না একদম পরিচ্ছন্ন কোনো ক্যারেক্টার জোরে বাবা কি একটা কথা বলছো এরকম কিছুই না। যার যেদিকে ধান্দা ভাই কথাবার্তা সেদিকে যায়, আর দিন শেষে এসব ডায়লগ ভারতের কাছে গিয়েই দিছে, এগুলো পাকিস্তানের কাছে দেয় নাই। কারণ মাহফুজ নিজেও অনেকটা তাকে নিয়ে একটা দলের নাম মেনশন করা হয়, দলটার নাম ভুলে গেছি, বাট যেটা এন্টি জামাত ইসলামের সাথে কানেক্টেড। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।